ওরে পোলা পানে বোঝে না, মোবাইল ছাড়ে না, সারাদিন রে আমি পারি না আর পারি না। সিফাত হাসান ভাই চমৎকার কথা বলছিলেন দায়ুসদের ব্যাপারে। এই দায়ুস সন্তান সে তো জাহান্নামী, দায়ুসের বাবা মাও কখনো জান্নাতে সুঘ্রাণ পাবে না। আরে দায়ুস তৈরি করছি মোবাইল দিয়ে বেশি করে। মেয়ে আমার সারাদিন কোচিং কোচিং কোচিং, কোথায় কোচিং? সোনাইমুড়ি চাইনিজ রেস্টুরেন্টে কোচিং। ছেলেরা চিল্লায় হ্যাঁ করে, তারা কি কম যায়? গভীর রাতে ছেলের ঘরে আলো, বাবা বলে বাহ আমার ছেলে কত ভালো, ও পড়ছে। হ্যাঁ পড়ছে, ওই যে চাইনিজ রেস্টুরেন্টে যাওয়ার জন্য বান্ধবী যে মেসেজ দিয়েছে তাই পড়ছে। আসতে ঠিক না জোরে বলবো এই কথাগুলো, আমার সাথে কণ্ঠ মিলাবেন তো? ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে, ওরে পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। আসতে ঠিক না জোরে ঠিক? আমি সুপাই শুয়ে শুয়ে সিফাত ভাইয়ের কথা শুনছিলাম, তখনই ভাবলাম এর উপরেই মেসেজ থাকা উচিত গজলগুলোতে, ঠিক কিনা? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইছে, ও দেশে মোবাইল আইছে, ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে, ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে, বাইরে ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইছে, ও দেশে মোবাইল আইছে, ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে, ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে, বাইরে ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে। দেখো দুষ্টু পোলার মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে সেটিং কইরা কাটাই সারাক্ষণ। ও দেখো দুষ্টু পোলার মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে সেটিং কইরা কাটাই সারাক্ষণ। এই মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া, ওরে মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। আচ্ছা ঠিক না জোরে? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল, ও দেশে মোবাইল আইছে, ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে। ভোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে ভাইরে, ভোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। আবার টিকটক আসিয়া সব গেল ভাসিয়া। এই আমাদের আফসারি ভাই কবে একদিন বলছে শারমিনের জামাই, এই শারমিনের জামাই এখন টিকটকে ভরে গেছে, সব শারমিনের জামাই। এগুলো কি শারমিনের জামাই? ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সুরে নায়ক হইছে আইডি খুলিয়া। ওরে মোবাইলে ভাই কি জাদু আছে ওরে মোবাইলে ভাই কি জাদু আছে হাই, পোলা পান বুঝাছে, নামাজ কালাম তুইলা রাখছে সপ্ত আকাশে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল, ও দেশে মোবাইল আইছে, ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে। ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে ভাইরে, ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে ভাইরে, ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে।
মারহাবা। আমাদের রাকিব।
প্রধান মেহমানের আগমন মাহফিলের পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। আপনারা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। কোনো কথা নয়। এখন সবার প্রিয় ভালোবাসার আফসারি আমরা হৃদয় উজাড় করে এখন তার আলোচনায় শুনতে পারি। দোয়ায় শামিল রাখবেন। আবারও সম্মানিত অতিথি যারা, প্রিয় এলাকাবাসী যারা, স্বেচ্ছাসেবক যারা ভালোবাসা দিয়েছেন, যারা আজকে অসুস্থ মানুষকে এই ভালোবাসার কথা মনে রাখবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিশেষ ধন্যবাদ জানাচ্ছি নোয়াখালী লক্ষ্মীপুর অঞ্চলের সাউন্ডের জগতে একটি প্রিয় নাম যমুনা সাউন্ড সিস্টেমস লক্ষ্মীপুর। প্রিয় ভাই সোলাইমান, আল্লাহ তাআলা তার ব্যবসায় বারাকা দান করুন। সকলকে ধন্যবাদ।